আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীরা, তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসের আলোকে তোমাদের এসএসসি পদার্থবিজ্ঞানের সাজেশন নিয়ে চলে আসলাম সকল বোর্ডের জন্য। এই সাজেশন মোতাবেক যদি তুমি এই বাকি কয়েকটা দিন পড়তে পারো এবং তুমি প্রস্তুতি গ্রহণ করতে পারো এই সাজেশনের আলোকে, ইনশাল্লাহ তোমার পরীক্ষার জন্য তুমি একটা ভালো মতো প্রস্তুতি নিতে পারবে। এক অধ্যায় থেকে দেখো সৃজনশীল প্রশ্নের জন্য ক, সৃজনশীল ক প্রশ্নের জন্য সংক্ষিপ্ত প্রশ্নের জন্য সাতটা প্রশ্ন এখানে দেওয়া আছে। স্ক্রুগজ কি, লঘিষ্ঠ গণন কি, ভার্নিয়ার ধ্রুবক, মাত্রা কাকে বলে, পরিমাপের একক কি, পিচ কি, পদার্থবিজ্ঞানের মূল লক্ষ্য কি। এবং খ নম্বরে দেখো দেওয়া আছে ভার্নিয়ার সমাপতন সেভেন বলতে কি বোঝায়, স্ক্রুগজের পিচ ওয়ান মিলিমিটার বলতে কি বোঝায়, বল ক্ষমতা অভিকর্ষ ত্বরণ একটি লব্ধ রাশি ব্যাখ্যা করো। এই অধ্যায় থেকে ক ও খর জন্য এতটুকু পড়বে, এতটুকু পড়লে ইনশাল্লাহ তোমার পরীক্ষায় কমন কমন আসবে। এবং গ ও ঘ এর জন্য দেখো এখান থেকে তোমরা একটু পড়ে নাও, আমি শুধু ক আর খ নম্বরটা একটু পড়ে দিব, তোমরা এটা লিখে তোমরা নোট করে নাও, ঠিক আছে? এরপরে দেখো অধ্যায় দুয়ে ক ক প্রশ্নের জন্য সংক্ষিপ্ত প্রশ্নের জন্য ভেক্টর রাশি কাকে বলে, তাৎক্ষণিক দ্রুতি কাকে বলে, মন্দন কাকে বলে অথবা ঘূর্ণন গতি কাকে বলে, পর্যায়বৃত্ত গতি কাকে বলে, ত্বরণ সুষম ত্বরণ কাকে বলে, সরণ কাকে বলে, বেগ কাকে বলে, পড়ন্ত বস্তুর দ্বিতীয় ও তৃতীয় সূত্রটি ব্যাখ্যা করো কিংবা বিবৃত করো, গড় বেগ কাকে বলে, স্পন্দন গতি কাকে বলে। এই যে বিষয়গুলো তুমি অবশ্যই অবশ্যই মুখস্থ করে যাবা। এরপরে দেখো খ নম্বরের জন্য আছে, দেখো দুই অধ্যায় থেকে গতির অধ্যায় থেকে কিন্তু দুই থেকে তিনটা প্রশ্ন, দুই দুইটা প্রশ্ন আসতে দেখা যায় অনেক বোর্ডে, দুই তিনটা প্রশ্ন আসতে দেখা যায়। সুতরাং এখান থেকে মাস্ট একটা প্রশ্ন থাকবে, তবে দুইটা প্রশ্নও আসতে দেখা যায় মাঝে মাঝে। এই কারণে এই অধ্যায় থেকে সব থেকে তোমার হচ্ছে গুরুত্বপূর্ণ এই অধ্যায়টা সব থেকে গুরুত্বপূর্ণ যেহেতু, সেহেতু ক আর খ নম্বরে যেগুলো আছে প্রশ্ন দেওয়া সবগুলোই খুব সুন্দরভাবে পড়ে যাওয়া। গড় বেগ শূন্য হলেও দ্রুতি শূন্য নাও হতে পারে, ব্যাখ্যা করো। গতিশীল বস্তুর অতিক্রান্ত দূরত্ব থাকলেও সরণ নাও থাকতে পারে, ব্যাখ্যা করো। সূর্যের চতুর্দিকে পৃথিবীর গতি পর্যায়বৃত্ত গতি হলেও স্পন্দন গতি নয় কেন? বেগের পরিবর্তন না হলে ত্বরণ থাকে না, ব্যাখ্যা করো। নিক্ষিপ্ত বস্তুর ত্বরণ ঋণাত্মক হয় কেন? স্থির অবস্থান থেকে কোনো বস্তু নিচের দিকে পড়তে থাকলে তার বেগের পরিবর্তন হয় কেন? সকল সকল সরল স্পন্দন গতি পর্যায়বৃত্ত গতি, কিন্তু সকল পর্যায়বৃত্ত গতি সরল স্পন্দন গতি নয়, ব্যাখ্যা করো।
চলন্ত ফ্যানের সুইচ হঠাৎ বন্ধ করার পর ফ্যানের গতি কোন ধরনের গতি, ব্যাখ্যা করো। সমবেগে হলেই সমদ্রুতি নিশ্চিত হয়, কিন্তু সমদ্রুতি হলেই সমবেগে নিশ্চিত হয় না, কেন, ব্যাখ্যা করো। উপরের দিকে নিক্ষিপ্ত বস্তুর বেগ সুষম নয়, ব্যাখ্যা করো। ঘড়ির কাঁটার গতি পর্যাবৃত্ত গতি না নাকি ঘূর্ণন গতি, কোন গতি, ব্যাখ্যা করতে বলছে। তো ক আর খ নম্বরের জন্য যে প্রশ্নগুলো দেওয়া আছে এই প্রশ্নগুলোই খুব ভালোভাবে এর উপরে প্রিপারেশন নিতে হবে। এরপর তিন নম্বরে তিন অধ্যায় চলে আসি। পিছলানো ঘর্ষণ বা এই যে বিসর্প ঘর্ষণ কি, প্রবাহী ঘর্ষণ কাকে বলে, সাম্য ঘর্ষণ কাকে বলে, এরপর আছে জড়তা কাকে বলে। জড়তা কাকে বলে জানো না? কোনো বস্তুর যে অবস্থায় আছে ওই অবস্থায় থাকতে চাওয়ার যে প্রবণতা তাকে জড়তা বলে। নিউটনের গতির দ্বিতীয় সূত্র অবশ্যই তোমরা জানো, আর যে যে জানো না অবশ্যই এটা মুখস্থ করে নিবা। ঘর্ষণ কি, ভরবেগের সংরক্ষণ সূত্রটি লেখো, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এই সাত নম্বরটা। আবর্তন ঘর্ষণ কাকে বলে, বলের ঘাত বা ঘাত বল কি। এরপর আছে স্পর্শ বলের সংজ্ঞা দাও, গতি জড়তা কাকে বলে, বল কাকে বলে, অস্পর্শ বল কাকে বলে, এবং চোদ্দ নম্বরে আছে ভরবেগ কাকে বলে। এরপরে দেখো আমি অনেকগুলোই তো তোমাদের পড়ে দিলাম, আর বাকিগুলো তোমরা একটু নোট করে নাও। খ নম্বরের জন্য আছে বস্তুর ভরের পরিবর্তন হয় না কিন্তু ওজনের পরিবর্তন হয়, ব্যাখ্যা করো। ভিডিও পজ করে তোমরা এগুলা কালেক্ট করে নিবা, ভালোভাবে খাতা নিয়ে বসবে, এই প্রশ্নগুলো নোট করে নিবা, এই প্রশ্নগুলো পড়লে এর ভিতর থেকেই আসবে প্রশ্ন। আর গ ও ঘ এর জন্য এখানে দেওয়া আছে, সবগুলো ভালোভাবে দেখে দেন হচ্ছে প্রিপারেশন নিবা। এরপরে আর একটা অধ্যায় আছে কাজ ক্ষমতা শক্তি, এই অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ, এই অধ্যায় থেকেও তুমি মাস্ট একটা প্রশ্ন পাবা, সুতরাং এই অধ্যায়ও খুব গুরুত্ব সহকারে পড়তে হবে। বিভব শক্তি বা স্থিতিশক্তি কাকে বলে, কর্মদক্ষতা কাকে বলে, দুই নম্বর কর্মদক্ষতা কাকে বলে, এটা কিন্তু প্রায়ই আসতে দেখা যায়। গতিশক্তি কাকে বলে, যান্ত্রিক শক্তি কাকে বলে, এক জুল কাকে বলে, শক্তির নিত্যতার সূত্র লিখো, এটা কিন্তু গ নম্বরেও আসতে দেখা যায়, শক্তি শক্তির নিত্যতার সূত্র ই করো, ব্যাখ্যা করো, এরকম, ঠিক আছে। তো চার অধ্যায় থেকে এই ছয়টা, আর বাকি আছে এখনো তোমার ছয়টা। ভূতাপীয় শক্তি কি, কাজ কাকে বলে, কন্ট্রোল রড কাকে বলে, নবায়নযোগ্য শক্তি কাকে বলে, এরপর আছে ওয়াট কাকে বলে, শক্তির সংজ্ঞা দাও। এবং খ নম্বর থেকে দেখো তেরোটা প্রশ্ন, এই তেরোটা প্রশ্ন এই তেরোটা প্রশ্ন পড়তে পারলে এর ভিতর থেকে সবার সবকিছু কাভার হয়ে যাবে। সুতরাং এই তেরোটা প্রশ্ন পড়বা এবং গ ও ঘ এর জন্য এটা দেওয়া আছে, এটা পড়ে নিবা। এরপরে আমরা আসি সাত অধ্যায় থেকে তরঙ্গ শব্দ থেকেও প্রশ্ন আসে, এইখান থেকে এক থেকে দশটা প্রশ্ন দেওয়া আছে, এগুলা দেখে নাও আস্তে আস্তে। খ নম্বর খ নম্বরেও দেখো চোদ্দটা প্রশ্ন দেওয়া আছে, এগুলা দেখে নাও। গ ও ঘ এর জন্য তো দেওয়া আছে।
এগুলোর উপর প্রিপারেশন নিতে হবে তোমার। এরপর আলোর প্রতিফলন থেকেও অবশ্যই প্রশ্ন দিবে একটা, তো সুতরাং আলোর প্রতিফলন থেকেও এই অধ্যায় গুরুত্বপূর্ণ। দেখো নয়টা প্রশ্ন দেওয়া আছে ক নম্বরের জন্য, এগুলো পড়বা। এরপর খ নম্বরের জন্য এগারোটা প্রশ্ন, এগুলো পড়বা। গ নম্বর আর ঘ নম্বরের জন্যও কিন্তু এখানে দেওয়া আছে। এরপর দশ, স্থির বিদ্যুৎ, সৃজনশীল ক প্রশ্নের জন্য স্থির বিদ্যুৎ থেকে প্রশ্ন আসতে দেখা যায়, আবার চলবিদ্যুৎ থেকে প্রশ্ন আসতে দেখা যায়। তো তবে স্থির বিদ্যুৎ খুব গুরুত্বপূর্ণ না এই অধ্যায়টা, তবুও এখান থেকে দেখে যাবা, কারণ ক আর খ নম্বর এই অধ্যায় থেকেও আসতে পারে। ওকে, এরপর এই ঘনত্ব কাকে বলে এগুলো পড়ে নিবা। পড়ে নেওয়ার পরে আপাতত এইগুলাই পড়বা এবং হচ্ছে তোমার ক আর খ এখান থেকে পড়বা। চলবিদ্যুৎ যেহেতু ওইখান থেকে আসে, ওই যে সার্কিট, সার্কিটের বিষয়গুলো ওইগুলো একটু ভালোভাবে দেখে গেলে ভালো প্রস্তুতি হয়ে যাবে।